আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাচ্ছি পুডিং, সফট অ্যান্ড সিল্কি একটা পুডিং। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পুডিং। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু আরও মজা। চাইলে আপনারা এই দুইটা ডিম দিয়ে আমি এটা তৈরি করেছি, চাইলে আপনারা খুব সহজে এটা তৈরি করতে পারেন। এটার আমি ফুল প্রসেসিং দেখাচ্ছি আমি কিভাবে দুইটা ডিম দিয়ে এত সুন্দর একটা পুডিং তৈরি করেছি। প্রথমে আমি 4 চা চামচ দিয়েছি চিনি। এটা আমি 4 চা চামচ দিয়েছি, কিন্তু ছোট চামচ, এই চামচে চা চামচ দিয়েছি। দিয়ে চিনিগুলো আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে যতক্ষণ হলো ক্যারামেল না হয় ততক্ষণ আমি হলো এটা এরকম জাল করব। কোনো নাড়াচাড়া দেওয়া লাগবে না, এটা এমনি এমনি ক্যারামেল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার চিনি আস্তে আস্তে গলতেছে আর একটা সুন্দর একটা কালার আসতেছে। কোনো কিছু আপনাদের ধরার দরকার নাই, এটা নাড়াচাড়ারও দরকার নেই, এটা এমনি এমনি একটা সুন্দর কালার আসবে। কারণ বেশি নাড়াচাড়া করলে এক সাইডে কালার হবে আর এক সাইডে কালার হবে না। এই যে আমার কালারটা এসে গেছে আমি যেরকম চাচ্ছি। এবার আমি এটা ঠান্ডা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, এটা গরম গরম আছে,
সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা হাঁড়িতে দুধ নিচ্ছি, 1 কাপ চায়ের কাপের 1 কাপ দুধ নিয়েছি, ওই কাপেরই 2 কাপ পানি নিচ্ছি। নিয়ে আমি দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে গরুর দুধও জ্বালিয়ে ঘন করতে পারেন, আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করছি। এটা আমি একটু ঘন করব, এর জন্য চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, মানে ওই যে চার কাপ আমি দেখাইছি ওইটারই মাপের আমি 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে এটাও একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ঘন, এটা এমনি ঘন হয়েছে, হালকা একটু ঘন করে নিচ্ছি।
চাইলে গরুর দুধও এটা ঘন করে তারপরে চিনি মিশিয়ে তারপর করতে পারেন। অনেকে ডিমের সাথে চিনি মিশায়, আমার এটা একটু মানে ঝামেলা মনে হয়, আমার ওইটাই সোজা মনে হয়, সেজন্য আমি দুধের সাথে চিনি মিশাই। আর এই যে আপনারা চাইলে ডিমের সাথে মিশাতে পারেন। এই যে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। ভালোভাবে ফেটে এই যে দুধটা ঠান্ডা হয়ে গেছে, হালকা ঠান্ডা। এই যে তার মধ্যে এখন আমি ডিমটা মিশিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব, যাতে হলো কোথাও ডিম আলাদা দুধ আলাদা এরকম না থাকে, এজন্য ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দেবো। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। আমি এই যে ভ্যানিলা এসেন্স আমার ছিল কেকের যে ফ্লেভার সেটা, এই যে আমি সেটা দিয়ে দিয়েছি। আমি সবসময় পুডিংয়ে ভ্যানিলা এসেন্সে দিয়ে থাকি। এটা আমি এখন সেকে নেব। এই যে ছেঁকে নিচ্ছি, সেকে নিলে একটা স্মুথ হবে এটা, এর জন্য আমি এটা সেকে নিচ্ছি। এই যে সেকে নিলে উপরে যে একটা সাদা সাদা ডিমের মধ্যে থাকে সেটা বের হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমি ফেলে দেবো, তাহলে এটা ভালো হবে। এই যে আমি এখন যেটা রেডি করে রেখেছিলাম ক্যারামেলের পাত্র, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি, এটা ঢেলে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে ঢেলে নিয়েছি।
ঢেলে নিয়ে এইখানে যে পুডিংয়ের যে বাটির মুখ আছে সেই মুখটা আমি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এর ভিতরে পানি প্রবেশ করতে পারে। আমি একটা রাইস কুকার হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি এটা দিয়ে দিয়েছি। এই যে রাইস কুকারের ঢাকনায় ঢেকে রেখেছি, ফুটাটাও বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি গরমটা ঠান্ডা করে যখন হয়ে গেছে 1 ঘন্টা পর ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা রেখে, তারপর এটা আমি এখন বের করে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে কিন্তু এটা ভেঙে যাবে। আমি আরও কিছুক্ষণ ফ্রিজে রাখতাম, কিন্তু আমার মেয়ে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এর জন্য বারবার ফ্রিজ খুলতেছিল, সেজন্য এটা বের করে ফেলছি। এবার আমি একটা প্লেটের সাহায্যে এটা আমি উল্টে নিয়েছি। আস্তে আস্তে করে এটা আমি উঠাই নেব যাতে ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। এটা কিন্তু অনেক সফট। আপনারা চাইলে দুইটা ডিম দিয়ে এরকম সহজে একটা পুডিং তৈরি করে নিতে পারেন। বাচ্চারা বা যে কোনো মানুষ এটা পছন্দ করবে। এই যে কত সফট, আমি এটা কেটে নিচ্ছি, একটু কাছের থেকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এটা এত নরম যে এই যে আমি হাত দিয়ে তুলে ফেলছি, অনেক সফট। আমার ভেঙে যাওয়ার ভয় লাগতেছে, আমার হাতের থেকে বারবার পড়ে যাচ্ছিলো। এই যে
সফট একটা পুডিং তৈরি করতে পারেন খুব সহজেই। আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করেছি, আপনারাও চাইলে গুঁড়া দুধ দিয়ে তৈরি করতে পারেন খুব সহজে। দুধ বেশিক্ষণ ধরে জাল করা লাগবে না, এটা হালকা জাল করলেই হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।